আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকে বর্তমানে কিন্তু ফেসবুকে কাজ করতেছেন, কারণ ইদানিং কিন্তু ফেসবুকে অধিকাংশ মানুষই মানে কাজ করতেছে। তারা সবাই চাইতেছে মানে মনের আশা পূরণ করার জন্য, মানে সবাই চাইতেছে আমি একটা অন্যদের মতো আমি একটা পেজ খুলি, একটা প্রোফাইল খুলি, আমি প্রোফাইল দিয়ে কাজ করতে পারি কিংবা পেজ দিয়ে কাজ করতে পারি। এই মনের আশা নিয়ে সবাই কিন্তু ফেসবুকে আসে। ইদানিং কিন্তু প্রায় মানুষই মানে প্রত্যেকেই মানে চায় আমি একটা পেজ খুলে রাখি, কারণ এই আধুনিক যুগে প্রত্যেক মানুষটাই যদি একটা না একটা পেজ খুলে রাখে, কারণ একবার না একবার সে কাজে লাগতে পারবে। কারণ যারা ফেসবুকে সাকসেস হয়েছে কিংবা ইউটিউবে সাকসেস হয়েছে আছে, এই এক কথা অনলাইন প্ল্যাটফর্মে যারা সাকসেস হয়েছে তারা কিন্তু মানে কোনো কিছুর অভাব হইতেছে না, তারা এই জায়গাতেই মানে ভালো একটা মানে জীবনযাপন করতেছে। তখন কিন্তু অন্যরা একটা দিকও আমরাও কিন্তু বর্তমানে কিন্তু নতুন এই প্ল্যাটফর্মে আসছি। তো যাই হোক, আমি যে কথাটা বলছিলাম, ইদানিং কিন্তু অধিকাংশ মানুষই আসতেছে এই প্ল্যাটফর্মে, ফেসবুক প্ল্যাটফর্মে যারা আসতেছে তারা কিন্তু সর্বপ্রথম কয়েকটা ভুল করে। যেমন ভুল আমি বলি, কারণ আমি তো প্রায় অনেক দিন ধরে মোটামুটি প্রায় 1 বছর হয় নাই, তো ইনশাল্লাহ আমি তো মনিটাইজেশন পাইছি। যাই হোক, ভুল কি করে, যারা ভুল করে অধিকাংশই যারা ভুল করে এই প্ল্যাটফর্মে, ভুল হইতেছে যারা নতুন আসে, আসার পরে নতুনরা তারা একটাই ভুল করে, সর্বপ্রথমই ভিডিওগুলা মানে আপলোড যে করে, সর্বপ্রথমে তারা যে কোনো মিউজিক দিয়ে ভিডিও ব্যবহার করে। তারা মনে করে যদি মিউজিক না দিই ভিডিওর মাঝে তাহলে আমার ভিডিওটা সুন্দর হবে না এবং আধুনিক হবে না, যে মিউজিক হলে মানুষে দেখবে, আর যদি কথাবার্তা দেয়া ভিডিওগুলো আমি সাইডে দিই তাহলে তো সুন্দর হবে না। তা আমি আমার প্রিয় নতুন নতুন ভাইদেরকে কিংবা আমার নতুন বোনদের উদ্দেশ্যে বলতেছি, যারা এই প্ল্যাটফর্মে নতুন আসছেন একদম মিউজিক ব্যবহার করবেন না। কারণ আপনি যে মিউজিক ব্যবহার করতেন এগুলা কি আপনার কিনা? এগুলা তো আপনার কিনা নাই। তো তাহলে আপনি মিউজিক মানে কেমন ভাবে মানে ব্যবহার করবেন? তাহলে আপনি মিউজিক যদি ব্যবহার করতেছেন তাহলে আপনি কিনে আনেন নিজে আগে, কপিরাইট খাবেন না, এইরকম একটা মানে মিউজিক আপনি নিজে তৈরি করেন, তৈরি করে তারপরে মিউজিক লাগান। এখন আপনি মিউজিক যারা আবার মানে ব্যবহার করে কিন্তু তারা কিন্তু আবার ফেসবুকে কিন্তু 20% নিয়ে নেয়, ফেসবুকে 20% নিয়ে নেয়, আবার 80% তুমি পাইবা। তাহলে তুমি কষ্ট করে একটা ব্লগ তৈরি করবা, আবার ফেসবুকে বিনা পরিচয় মানে তার কোনো কোনো কিছু নাই, এটার মাঝে কোনো একটা বেনিফিট নাই, আর তুমি কষ্ট, তোমার পরিশ্রম সবকিছু তার 20% দিয়ে দিবা, কেন তুমি মিউজিক ব্যবহার করবা? মিউজিক ব্যবহার করে না করার প্রয়োজন নেই। তো নতুন যারা আসে সর্বপ্রথমে ভুলটা কি করে, তারা কিন্তু মিউজিক ব্যবহার করে। তো মিউজিক ব্যবহার করলে আপনি দেখবেন কপিরাইট, যেখানে ভিডিও গুলো কপিরাইট আসে সেখানে গিয়ে আপনি চেক করবেন, ভিডিওগুলো অধিকাংশই কিন্তু দেখবেন মানে কপিরাইট আইছে। আর তারাও এই প্ল্যাটফর্মে সাকসেস হতে পারে না, আর এত সহজে কিন্তু তাদের মনিটাইজেশনটা আসে না। আর এখন মিউজিক ছাড়া যারা ভিডিওগুলো আপলোড করে তাদের কিন্তু যে ভিডিওগুলো বেশি গ্রো করে, ভিডিওগুলো বেশি গ্রো করে, অর্থাৎ ফেসবুকে বেশি সাজেস্ট করে, মানুষের কাছে দেয়, একবার না একবার তুমি মানে সাকসেস হইতে পারবা। আর বেশিরভাগই অধিকাংশ মানুষই মানে সাকসেস হইতে পারে মিউজিক ছাড়া। তারপরে যে সময় আপনার মনিটাইজেশন আসে তারপরে আপনি মিউজিক ব্যবহার করেন। এত ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, তারপরে ইউটিউব বলেন, এগুলো সবকিছু। তো সর্বপ্রথম কি, যারা এই প্ল্যাটফর্মে আসছেন বন্ধুরা, আমার মনে হয় আপনি মিউজিক ব্যবহার করবেন না, সবচেয়ে বেশি ভালো হবে। যদি আমার কথাটি ভালো লাগে ইনশাল্লাহ আপনি 6 মাস কিংবা 4 মাস একাধারে কাজ করতে থাকেন, প্রত্যেকদিন ভিডিও নিয়মিতভাবে আপলোড করতে থাকেন, ইনশাল্লাহ আপনি একবার না একবার সাকসেস হবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিও আবার আসবে।